ধাননদী খাল এই তিনে বরিশাল। আর এই বরিশালের জলসীমায় চলছে আস্ত এক বিমান। সাধারণত বিমান সবসময় আকাশপথেই উড়তে দেখা যায়, যা আমরা এতদিন দেখে এসেছি। এক দেশ থেকে অন্য দেশ পাড়ি দিতে হলে ব্যবহার করতে হয় উড়ালযান বিমান। তবে এবার আকাশপথের বিমান চলছে বরিশাল জেলার বিভিন্ন নদ নদীতে। তবে বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে পরিচয় করে দিতে বিমানের সাথে লাগানো হয়েছে বাংলাদেশের পতাকা। এমন একটি বিমান তৈরি করে তাক লাগিয়ে দিয়েছেন বরিশাল জেলার বানারীপাড়া উপজেলার বিশারকান্দি ইউনিয়নের ওয়ার্কশপ মিস্ত্রি গোলাম মোস্তফা। উদ্ভাবনের পর বিমানটির নাম রেখেছেন সুবর্ণা এক্সপ্রেস টু। ভিন্ন ধরনের এই বিমানটি আকাশপথের ছোঁয়া দিয়ে যাচ্ছে জলপথে। বিমানটি তৈরি করতে সময় লেগেছে প্রায় দুই বছরের মতো। দূর থেকে দেখলে অনেকটা বিমানের মতো মনে হলেও অবসর সময় কাটানোর জন্য এটি একটি জল নৌযান। প্রকৌশল শাস্ত্রে গোলাম মোস্তফার কোনো একাডেমিক জ্ঞান নেই। ওয়ার্কশপে কাজ করতে গিয়েই যতটুকু শিখেছেন। লোহা লক্করের সঙ্গে তার বন্ধুত্ব প্রায় সাতাশ বছর ধরে। অজপাড়া গায়ের এই মিস্ত্রি গতানুগতিক কাজে যখন হাঁপিয়ে ওঠেন তখন নিজের মতো করে নতুন কিছু তৈরি করেন। কখনো কৃষকের জন্য, কখনো জেলের জন্য, কখনো নিছক আনন্দের জন্য। বিশারকান্দিতে গোলাম মোস্তফার চেয়ে মোস্তফা ফিটার বা ফাইটার নামে তিনি বেশি বিখ্যাত।